তাহলে আমি এত স্ট্রেসের ভিতরেও কেন আমার রক্তচাপের ওষুধ খাওয়া লাগে না? কারণ হলো আমরা স্ট্রেস ম্যানেজমেন্ট করতে পারি। আপনাদেরকে আমরা স্ট্রেস ম্যানেজমেন্ট শেখাবো, তখন আপনার মনে হবে সারা পৃথিবীর দায়িত্ব দিলেও you can handle. তখন আল্লাহ আপনাকে পুরো পৃথিবীর দায়িত্ব দেবেন। তার মানে যোগ্যতা অর্জন করতে হবে। এই যোগ্যতা অর্জন হবে ট্রেনিংয়ের মাধ্যমে, সুস্থ খাওয়া, শক্তি চর্চা, মাথা ঠান্ডা রাখার চর্চা, হ্যাঁ, রোদে যাওয়ার চর্চা, ঘাসে হাঁটার চর্চা, এগুলো করার ফলে আপনার ক্যাপাসিটি বিল্ডিং হবে, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হবে, হ্যাঁ, মানুষের ভিতরের কথা বোঝার ক্ষমতা হবে, কে কি ভাবতেছে সেটা বোঝার ক্ষমতা হবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। যার ফলে কি হবে, আপনি হাজার হাজার মানুষ হ্যান্ডেল করতে পারবেন, লাখ লাখ মানুষ আপনি হ্যান্ডেল করতে পারবেন। তো লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষ হ্যান্ডেল করতে না পারলে তো আপনার নেতা দেবে না আল্লাহ, নেতৃত্ব কেড়ে নিবে, বুঝতে পারছেন না? তো এই জন্যে আপনাকে যদি অনেক বড় দায়িত্ব নিতে হয় তাহলে অনেক স্ট্রেস মোকাবেলা করতে হবে। আর আপনারা যদি স্ট্রেস মোকাবেলা করতে না পারেন তাহলে কি হবে, স্ট্রেস আপনাকে মেরে ফেলবে ধীরে ধীরে। এই যে প্রেশার বাড়বে, diabetes বাড়বে, আস্তে আস্তে লিভার সিরোসিস, ধীরে ধীরে আর কি, fatty liver grade one two three four cirrhosis, এইভাবে। তাহলে উচ্চ রক্তচাপের পুরো চিকিৎসা যদি করতে চান তাহলে মানসিক অ্যাসপেক্ট আছে, কি খাবেন, তারপর ভিটামিন ডি নব্বই একশো রাখতে হবে, রক্তনালী ক্লিন রাখতে হবে, রক্তনালী যেন সম্প্রসারিত হতে পারে, সংকুচিত হতে পারে, এই সংকোচন প্রসারণ ক্ষমতা ঠিক রাখতে হবে। আমরা বরফে যাচ্ছি, রক্তনালী সংকুচিত হয়ে যায়। আমরা জ্যাকুজি করছি, সওনা করছি, রোদে বসে থাকছি, গরমে থাকছি, যে রক্তনালী প্রসারিত হয়ে যায়। তা আমরা জানি তাপ প্রসারিত করে আর বরফ হচ্ছে সংকুচিত করে। এই যে সংকোচন প্রসারণের যে আমরা প্র্যাকটিস কেন করছি, যেমন রক্তনালীগুলো যতদিন সঠিকভাবে সংকুচিত হবে, প্রসারিত হবে, ততদিন আমার তারুণ্য ঠিক থাকবে। তাহলে আমার প্রেশার বাড়বে না। হ্যাঁ, কী হবে, চাপ পড়বে, কিন্তু রক্তনালী সংকুচিত হয়ে যাবে, চাপে সংকুচিত হয়ে যাবে, বুঝতে পারছেন? তো আমি আমার প্রেশার বাড়বে না। আর যার রক্তনালী স্টিফ তার তো চাপে প্রেশার বেড়ে যাবে, সে তো স্ট্রেস হ্যান্ডেল করতে পারবে না। তারপরে স্ট্রেস হ্যান্ডেল করতে না পারলে প্রেশার বাড়বে। এখন স্ট্রেস হ্যান্ডেল করার জন্য গাবা লাগবে, গাবা জিমে গিয়ে গাবা বানাতে হবে, গাবা, বুঝতে পারছেন? গাবা ভালো থাকলে সে স্ট্রেস ম্যানেজমেন্ট ভালো হবে। দেখেন আপনারাই একটা সময় অনেক স্ট্রেস নিতে পারছেন, ঠিক কিনা? কিন্তু এখন মনে হয় কি অল্প একটু স্ট্রেসই নিতে পারছি না, ঠিক না? কারণ আপনার স্ট্রেস নেওয়ার ক্যাপাসিটি কমে গেছে, গাবা কমে গেছে, এছাড়া আপনার মাসেল স্ট্রেংথ কমে গেছে, পাওয়ার কমে গেছে, এনার্জি কমে গেছে, মনোবল কমে গেছে, কনফিডেন্স কমে গেছে, সেই অ্যাগ্রেসিভনেস নাই, সেই ঝুঁকি নেওয়ার ক্ষমতা নাই, বুঝতে পারছেন? সেই উদ্যম নেওয়ার, উদ্যোগী উদ্যোগী হওয়া, এই যে বলে যে আমি নাকি এন্টারপ্রেনার, তাই আমি বললাম ভাই হও না তুমি, উদ্যোক্তা হওয়া তো সহজ নয়।
তুমি হয়ে দেখো, it's a very tough job. এই জার্নিটা সহজ নয়, মানে স্রোতের বিপরীতে দাঁড়ানো তো সহজ নয়। তুমি করে দেখো। তুমি যদি বলো যে এটা ডিসক্রেডিট ব্যবসায়ী, তো ঠিক আছে, তুমি বাংলাদেশে সৎভাবে ব্যবসা করে দেখাও যে সৎভাবে ব্যবসা করে এখানে সবচেয়ে কঠিন কাজ। তা আমরা তো কঠিন কাজগুলো করছি।